খুবই কম হয়, কারণ ডাক্তাররা মনে করলেই তো করতে পারে না। এটাই তো বাংলায় আমরা দেখতে পাচ্ছি, শুধু এখানে নয়, এ বাংলায় যারা পয়সা দিয়ে চিকিৎসা করাতে পারে, যাদের মোটামুটি চিকিৎসা খরচ করার মতন ক্ষমতা আছে, আর্থিক ক্ষমতা, তারা পারতপক্ষে বাংলাতেই চিকিৎসা করতে চায় না। লক্ষ্য করে দেখবেন, তারা পারতপক্ষে বাংলাতে চিকিৎসা করতে চায় না। যাদের চিকিৎসা করার মতন ন্যূনতম আর্থিক ক্ষমতা আছে, তারা সবাই চলে যায় দক্ষিণ ভারত, বোম্বে, দিল্লি। কারণ পশ্চিমবঙ্গের স্বাস্থ্য আজকে ভেঙে চুরমার হয়ে গেছে। এখানে হাসপাতালে জীবিত অবস্থায় যায়, হাসপাতাল থেকে মৃত অবস্থায় ফেরত আসবে কিনা তা নিয়ে সংশয় পরিবারের লোকের বেড়ে যায়। এটা আমাদের হাসপাতাল। আগা আগে কি হতো, মানুষ অসুস্থ অবস্থায় হাসপাতালে যাচ্ছে, সবাই আশা করতো সুস্থ অবস্থায় ফিরে আসবে। এখন মানুষ সুস্থ অবস্থায় যদি হাসপাতালে যায়, তবুও মনে হয় তার অসুস্থ অবস্থায় তাকে ফিরে আসতে হবে, কারণ স্যালাইনে ভেজাল, ওষুধে ভেজাল। কোথায় যাবেন আপনারা? দালাল রাজ। সেই জন্য বড় বড় নেতাদেরকে ধরে কেউ বাঁচার চেষ্টা করছে। কোনো নেতার দয়া হলে ভর্তি হয়, দয়া না হলে ভর্তি হয় না। সেখানে দালালদের মাধ্যমে ভর্তি হয়। কোন হসপিটাল আছে পশ্চিমবঙ্গে বলুন, যেখানে বিনা দালালে, বিনা দালাল রাজে কোনো পেশেন্টের চিকিৎসার সুযোগ পাওয়া যায় বলুন? দেখুন, আমি একটু আগেই বললাম যে পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি দিনের পর দিন খারাপ হচ্ছে। এগুলো তো কোনোদিন শুনিনি যে স্কুলে পুজো করতে কোথাও বাধা দেওয়া হয়, এই প্রথম শুনছি। নিশ্চয়ই এসবের পিছনে কোনো সাম্প্রদায়িক মানসিকতা কাজ করছে। নাহলে স্কুলে যেখানে সরস্বতী পুজো হয়, ছাত্রছাত্রীরা যেখানে করে, সব ধর্ম বর্ণের মানুষ সব মিলে করে, বাচ্চাদের তাদের আনন্দ করা দরকার। তারা যতটা না ধর্ম করে তাদেরকে বেশি আনন্দ করে সরস্বতী পুজোকে কেন্দ্র করে। আমরা এখানটায় মনে করি বিশ্বমা পুজো করি, সব শ্রমিক সেখানটা অংশগ্রহণ করে, সেটা শ্রমিকদের পুজো। সরস্বতী পুজো সবাই অংশগ্রহণ করে, সেটা ছাত্রছাত্রীদের পুজো। এইভাবে আমরা এখানটা দেখে এসে সরস্বতী পুজো। এখন নতুন নতুন নমুনা পেশ হচ্ছে, কিন্তু এগুলোর মধ্যে দিয়ে একটা সাম্প্রদায়িক বিভাজনের একটা বিষাক্ত গন্ধ আমি পাচ্ছি। मोदी जी के पास हम गपशप मारने के लिए कभी नहीं जाते जाते थे, काम काज के लिए हमें जाना पड़ता, क्योंकि मैं विपक्ष के नेता रहा करते थे। तो ऐसा बहुत सारे पद है, आधिकारिक पद हमारे देश में, जिसकी पद पे अधिष्ठित करने के लिए, चुनने के लिए हमें कोई कमेटी में बुलाए जाते थे। ये औपचारिक तरीका है। मोदी जी की और सरकार की दया से नहीं, दोस्ती से नहीं, ये औपचारिक तरीके से विपक्ष की तरफ से हमें बुलाए जाते थे। वहां जाकर हमें विरोध किए हैं, एक नहीं, बार बार विरोध करते रहे हैं। और ये सारे हमारे जो डिसेंट नोट है, सारे डिसेंट नोट पे ये सारे जग जाहिर है। देश को कैसे चलाता है देशवासियों को पता चला। এটা সারা দেশ জুড়ে সমালোচনা হচ্ছে, কারণ মহাকুম্ভে যে মৌনী অমাবস্যা, সেই মৌনী অমাবস্যায় কোটি কোটি মানুষ আসবে, স্নান করবে, এটা কিন্তু সকলে জানা ছিল। কারণ এই সরকার ঘটা করে বলছে চল্লিশ কোটি পঞ্চাশ কোটি মানুষের স্নানের ব্যবস্থা করেছি, কিন্তু সেখানে প্রশাসনের গাফিলতিতে আজকে এতগুলো তীর্থযাত্রীর মৃত্যু হলো, যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মহাকুম্ভের মহাস্নানে মহাপুণ্য অর্জনের জন্য পাড়ি দিয়েছিল ত্রিবেণী সঙ্গমে। সেখানকার যে সরকার, সেই সরকারের লক্ষ্য ছিল আস্থা, তার সঙ্গে অর্থ ব্যবস্থা। তার প্রথম দিন থেকে তারা বলছে দু লাখ কোটি টাকার এখানে মার্কেট তৈরি করে ফেলেছি আমরা। তো সেই ভক্তির পরিবর্তে যদি অর্থ কামাই করার উদ্দেশ্য হয়, তাহলে সেখানে তীর্থযাত্রীদের প্রতি অবহেলা, উদাসীনতা হয়েছে, এই কথা বলার জন্য নতুন করে কোনো বিতর্কের প্রয়োজন হয় না। এবং এর দায় সম্পূর্ণ হবে উত্তরপ্রদেশ সরকারের। দু চারটে পুলিশ অফিসারকে বরখাস্ত করে এই দায় ঝেড়ে ফেলা যাবে না। এত হাজার হাজার কোটি টাকা খরচ করার পরেও এই কুম্ভ স্নানে কেন তীর্থযাত্রীদের সুরক্ষিত করা গেল না? আজকে এটা সকলের কাছে প্রশ্ন। কেউ বলতে পারে যে অত সালে ওখানে হয়েছে, তত সালে সেখানে হয়েছে, কখনো হরিদ্বারে হয়েছে, কখনো নাসিকে হয়েছে, ওসব গল্প ছাড়ুন। তখন এত সিসিটিভি ছিল না, এত এই হাজার হাজার কোটি টাকার ব্যবস্থা ছিল না।
এত তথ্যের আদান প্রদান ছিল না, তাই তখনকার ঘটনার সঙ্গে এখনকার ঘটনা মিলিয়ে নিজেদের দোষ হালকা করার দায় দায়িত্ব ঝেড়ে ফেলার চেষ্টা ভারতবর্ষের মানুষ বরদাস্ত করবে না। তো যে ইঞ্জেকশনের যে দাম, আমি আর কি করব। এগুলো তো খুব দুষ্প্রাপ্য রোগ না, রাজ্য সরকারের এগিয়ে আসা উচিত, রাজ্য সরকারকে মদত করা উচিত। এখন ইঞ্জেকশনের দাম বেশি, তা এখানে তো আমাদের কিছু করার নাই, সেখানে রাজ্য সরকারের উচিত তাদেরকে অনুদান দেওয়া। কারণ এটা তো এখনো মহামারী লাগেনি, কিছু কিছু অল্প বাচ্চাদের এটা হচ্ছে, তাতে মারাও যাচ্ছে। এ বাংলায় পুনা থেকে এই রোগ এ বাংলায় এসেছে, মারা যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই সাধারণ মানুষকে সতর্ক করা উচিত এই রোগের কারণ কি, এই রোগ থেকে প্রথম অবস্থায় যদি এই রোগকে চিহ্নিত করা হয় তাহলে এই রোগ থেকে বাঁচার সম্ভাবনা বেশি। কারণ অনেক রোগ আছে আমাদের যা শুধুমাত্র আমাদের সতর্ক না থাকার কারণে, সাবধান না থাকার কারণে আমাদেরকে অনেক বেশি বিপদের মধ্যে পড়তে হয়। তাই রাজ্য সরকারের উচিত এই যে রোগের কথা বলা হচ্ছে জিবিএস, তা নিয়ে সমাজে একটা প্রচার চালানো, মানুষকে সতর্ক করা এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা। সেখানে যেহেতু গুটি কয়েক ঘরের ছেলে মেয়েদের এগুলো হয়েছে, তাদের চিকিৎসার দায়িত্ব রাজ্য সরকারের নেওয়া উচিত বলে মনে করি। কমসে কম আপনাদের তো এ আছে, স্বাস্থ্যসাথী যোজনা আছে, স্বাস্থ্যসাথী যোজনার অধীনে এটাকে নিয়ে আসলেই তো হয়। জিবিএসকে স্বাস্থ্যসাথীর অধীনে নিয়ে এসে আপনি একটা বিশেষ ব্যবস্থা করুন, তাতে তো ওষুধ কেনার ব্যবস্থা রাখুন, এক স্বাস্থ্যসাথী সঙ্গে ওষুধ কেনার ব্যবস্থা, তাহলেই হয়ে যাবে।